বন্ধুরা, তোমরা তো অলরেডি সুখবরটা শুনেই নিয়েছো, আর আমার মাও এসেছে এখন আমাদের বাড়িতে। আর মা দেখো আমাদের জন্য কত কিছু বাসনপত্র নিয়ে এসেছে, মানে আমাদের বাড়িতে বাসন রয়েছে, মা তাও বাসন নিয়ে এসেছে। তুমি কি বলবা বলো, মানে এমনি কাপড় তো এনেছে যেটা আমি পরেছিলাম সেটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু বাসনগুলো তোমাদের দেখাবো যে কি কি বাসন এনেছে। মানে মানুষজন ভাববে মনে হয় আমাদের বাড়িতে বাসন নেই যে মা নিয়ে এসেছে,
সেই তো, তাই ভাববে না যে নেই সেজন্য নিয়ে এসে।
হুম, না না না, ভাববে কেন?
কারণ মা অনেক জিনিস কেনে বাড়িতে, যেটা ভালো লাগে নিয়ে চলে আসে।
হ্যাঁ, যখনই আসে তখনই নিয়ে আসে অনেক কিছু।
কি বলতো, মায়ের মন যেটা ভালো লাগে ভাবে মেয়েদের মেয়েদের দিই, এটা ওটা ভালো লাগছে, ওগুলোই মা নিয়ে আসে।
হ্যাঁ,
তো সেগুলোই ভাবলাম যে যখন মা এত বাসন এনেছে তোমাদের সাথে শেয়ার করি, দেখাই। তো দেখো এখানে কত রকম বাসন নিয়ে এসেছে। এই দেখো এখানে চা খাওয়ার জন্য, এই যে দেখো ছোট হাঁড়ি, এগুলো জাস্ট অল্প ছোট ছোট জিনিস, মানে দুধ জাল দেওয়া যাবে, চা খাওয়া যাবে, এরকম নানা রকম কাজে লাগবে।
এটা হচ্ছে চা খাওয়ার জন্য।
গুঁড়ো চালের ভাত করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এগুলো নিয়ে এসছে। আর এখানে দেখো বড় বড় দুটো গামলা এনেছে।
আবার এই বড় বড় গামলা নিয়ে এসছে।
এই গামলায় তো লাগেই, এমনি তো বাসন দেখো, বাসন হচ্ছে গিয়ে সংসারে তো লাগেই বাসনের জিনিস। এইগুলো দেখো, এই বাটিগুলো দেখো কি সুন্দর,
মাছ তরকারি ডাল ভাত মানে দেওয়ার জন্য।
কি দারুণ দেখো ডিজাইন গুলো দেখো মা।
বাহ, খুব সুন্দর তো, আমি তো দেখি নাই, দারুণ
হুম।
হ্যাঁ ভারী আছে, আর একটা একটা প্যাকেট করা, দেখো কি সুন্দর লাগছে।
ভারী একদম, খুব সুন্দর। হ্যাঁ বাহ,
কতগুলো বাটি এনেছে,
ছয়খানা মনে হয় না?
দুটো দেখি দাঁড়াও, এই একটা তিনটে, একটা চারটে খোলো, এই একটা পাঁচটা, দেখো কতগুলো।
চারটে,
আর এই একটা, এই সেম না ডিজাইন, ধরো এটা
এই তো একটা, হ্যাঁ ছয়টা।
ছটা, দেখো ছটা সেম বাটি এনেছে।
বাহ
আর বাটিগুলো ডিজাইনগুলো সত্যি সুন্দর, দেখো কি ভালো লাগছে, বাহ।
এই যে থালা, থালাটা ভালো এনেছে।
বাহ, প্লেট গুলো তো খুব সুন্দর।
হুম।
এগুলো প্লেট মানে তুমি নর্মাল চাউমিন বলো কিছু হালকা পাতলা স্ন্যাক্সের
হ্যাঁ, হালকা টিফিন টিফিন।
এই যে ডালের কাঁটা।
জন্য, আর ভারী আছে কিন্তু থালাগুলো, দেখো কি ভালো লাগছে প্লেটগুলো, চকচক করছে।
হ্যাঁ,
আর বাসন না সংসারে, আর দেখো বেশিরভাগ মহিলারা বাসন পছন্দ করে খুব, আমরা সবাই।
যতই থাকুক ততই লাগে।
আমারও কোনো মেলায় গেলে কোথাও গেলে আমার বাসন কিনতে ইচ্ছা করে। দেখো কি সুন্দর বাটিগুলো, এত ভালো লাগছে।
এই দেখেন পেলে।
ওই দেখো কত প্লেট নিয়ে এসছে।
বাবা কতগুলো প্লেট এনেছে দেখো। আর এই বাসনগুলো দেখো তোমাদের কেমন লাগছে, কি ভারী দেখো। এখানে দেখো, এখানেও বাটি রয়েছে কতগুলো।
বাহ
এক মিনিট দাঁড়াও, এবার আমার কিছু কথা বলার আছে
বাহ,
বলো বলো,
ক্যামেরার এই পাশ থেকে।
দারুণ তো।
আচ্ছা মা, তোমার কি এগুলোর কি আনা খুব প্রয়োজন ছিল?
না দিলাম তাও, হ্যাঁ আছে তো, তাও দিলাম।
আমাদের বাড়িতে কি এইগুলো নেই? তারপরে তুমি কেন আনবে, এত টাকা খরচা করে কেন আনবে সবসময় বলো মা?
একটা দুটো
সেই তো, সবসময়
আসি মেয়ের বাড়ি।
তিনটে
আনতে হবে কেন?
কি সুন্দর বাটিগুলো,
ছটা সেট, ছটা করে এনেছে। এটাও ছটা বাটি, এই এইটাও ছটা বাটি। এটা ভারী, কি সুন্দর না?
কি ভারী, কি সুন্দর বাটিগুলো দেখো। এগুলো তো তুমি বলো রান্না বান্না করে বেশ সেই বিভিন্ন স্যুপ টুপ এগুলো বেশ, তাই না?
কিছু জিনিস মানে রাখা যাবে রান্না করে, তারপরে কাউকে যখন অতিথিরা আসবে তখন ওই, হ্যাঁ তার তারপরে অনেকের সার্ভ করে না যে খাসির মাংস এক বাটি।
ডিম কষা টষা রাখার জন্য, অল্প পরিমাণ রাখার জন্য। এত বড় খাসির মাংস এক বাটি খেলে শরীর খারাপ হয়ে যাবে গো।
এইটা এক বাটি মানাবে খাসির মাংস।
হ্যাঁ সত্যি সুন্দর লাগছে বাটিগুলো।
জিনিসগুলো খুব সুন্দর দেখো, ছটা বাটি, এইখানে বাটি রয়েছে, এখানে একটু বড় গামলা, মানে এক এক সাইজের, বুঝেছো?
হুম, তাছাড়া নবদ্বীপের স্টিল, নবদ্বীপের কাঁসা কিন্তু খুব ফেমাস।
খুব ফেমাস। হ্যাঁ বাহ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার মধ্যে দেখো বুঝে কিনতে হয়, সব সবসময় ভালো হয় না। দেখো তিনটে বাটি কি দারুণ
কি স্টাইলিশ, কি সুন্দর দেখতে সুমি বলো।
খুব সুন্দর,
ডিজাইন করা।
পিছনের ইয়ে ঘুরে একটু ঘুরিয়ে দেখাও।
এই যে এই এই গাম, এটা এর থেকে একটু বড় সাইজ, এর থেকে অনেক তরকারি টরকারি রাখা যাবে, রান্না করে সবজি কিছু মাছ মাংসগুলো রান্না করে রাখা যাবে।
হুম হুম,
তারপর এইখানেও বাটি রয়েছে দেখো, এগুলো হচ্ছে গিয়ে ফাইবার বলে মা,
হুম,
এই যে ডিজাইন করা।
এগুলোও খুব সুন্দর।
এইগুলো তো মানুষ স্যুপ খাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর বলো।
কি মোটা মোটা দেখো, মনে হয় যেন
পায়েস খাবে, দই মিষ্টি খাবে,
হুম খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেছো? এই দেখো ডিজাইনগুলো
এখন শীতের দিনে পিঠে খাবে।
সব রকম। এবার ডালের কাঁটা নিয়ে এসছে দেখো।
শীতের দিনে প্রীতি। আরে ডালের কাঁটাটাও তোমার আনতে হলো মানুষকে,
দিদি আপনি আসছেন, এখন তো পিঠে খাওয়া দরকার।
হ্যাঁ খাবেন।
আর ওই বাসনপত্র নিয়ে আসছেন, গুড় নিয়ে আসছেন, মিষ্টি নিয়ে আসছেন।
হ্যাঁ, ওই তো আপনি করবেন,
হ্যাঁ এগুলো বলা হয়নি।
হ্যাঁ
আপনি করবেন, আপনি পাতায় ভাজেন,
নলেন গুড়ের নলে একদম অরিজিনাল
হ্যাঁ
করবেন, খাবো আমি।
অরিজিনাল নলেন গুড়ের হচ্ছে গিয়ে মা মিষ্টি নিয়ে এসছে, বাবা পাঠিয়ে দিয়েছে। তারপরে
তাও এক পিস দু পিস না, আশি পিস, ভাবা যায়?
আশি পিস, হ্যাঁ। আর তারপরে হচ্ছে ওগুলো তো খাওয়া হয়ে গেছে, কিছু কিছু আছে। আর হচ্ছে ওই ঝোলা গুড় যেটা বলে খেজুরের গুড়, ওই গুড় নিয়ে এসছে, পাটালি এনেছে, পাটালি দিয়ে মা পায়েসও করা হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। ঝোলা গুড় রয়েছে, ঝোলা গুড় দিয়ে পিঠে খেতে হবে, সাজের পিঠে না?
হ্যাঁ, পাটালি গুড় দিয়েও পিঠে খেতে হবে।
হ্যাঁ এই দেখো কত ভারী প্লেট।
কি মোটা মোটা এক একটা প্লেট।
এখন তো প্লেটে সবাই ভাত খায়, যার কারণে প্লেটই ভাল লাগে। এখন আর স্টিলের থালায় বাসনে মানুষ ভাত খায়
বানাই না।
তুমি প্লেট গুলো কোথা থেকে তুমি কালেক্ট করলে এই প্লেট গুলো?
না। এই দেখো ওটা তিনটে আর এইটা হলো চারটে। খুব সুন্দর সুন্দর ডিজাইন না?
পছন্দ হয়েছে তোমাদের?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দারুণ, এত সুন্দর জিনিস পছন্দ হবে না?
খুব সুন্দর হয়েছে। তোমরা
তুমি আনলে কেন এত সেটা বলো।
না আনবো না কেন, মেয়ের বাড়ি আসলে নিয়ে
কিন্তু এই ভারী টেনে আনা অনেক কষ্ট,
টেনে আনলেন কি করে?
আসতে হবে। ওই টেনে নিয়ে এসেছি কষ্ট করে।
বাবা পারেন ও আপনি, আমারে দিয়ে সব সম্ভব না।
এই ভারী টেনে টেনে আনা কিন্তু সত্যি কষ্টের,
ও আপনি বলছেন তাই, মেয়ের বাড়ি যান তখন দেখবেন।
টানতেই একটা মানুষ লাগে। তো তোমরা এই দেখো বাসন তো সবই দেখালাম মোটামুটি, তো কেমন হয়েছে বাসনগুলো অবশ্যই জানিও। আর কোন কোন মানে কোন জিনিসটা তোমাদের বেশি ভালো লেগেছে জানিও। আমার তো এই ছোট বাটিটা খুব ভালো লেগেছে, বলো।
ওমা, এবার তুমি তোমার বেআইনকে এই বাটিগুলোতে কি বানিয়ে খাওয়া সেটা বলো। মাংসের ঝোল খাও, কোনটা কোন বাটিটাই কি করে খাওয়াতে চাও একটু বলো মা।
এইটা মাংস, খাসির মাংস।
এইটা কিসের মাংস সেটা? খাসির মাংস।
হ্যাঁ হ্যাঁ, এটা পিঠে।
আচ্ছা, এইটাই পিঠে না দেশি মুরগির মাংস?
ও দেশি মুরগির মাংস পিঠে, আর তো কত রয়েছে, এতে
বলো বাটি তো রয়েছে আরো।
হ্যাঁ, তারপরে এক একটা এক এক সাইজের জন্য কোনটা কি খাওয়া সেটা বলো।
পিঠে খাওয়াতে পারবো। হ্যাঁ এই তো পিঠে, এখন কি পিঠে বানাই দেখি।
আরে এর মধ্যে মা এর মধ্যে মা পিঠে বানাবে,
হ্যাঁ হ্যাঁ, এইটা চা করে
ও তো চা করে খাওয়াবে আমাকে।
এটা চা করে খাওয়াবে,
খাওয়া। দিদি চা খেতে খুব ভালোবাসে, আমি তো করি না চা, দিদিই করে খায়।
আচ্ছা,
দুধ চা।
আচ্ছা, ডালের কাঁটাটা দিয়ে কি করবা?
বাহ, দারুণ।
এটা মাছের মাথা দিয়ে।
খাওয়াবে, ডাল গুটিয়ে খাবে।
এই ডাল ভাঙবো এরকম।
না, এই কাঁটাটা কিন্তু অন্যরকম, দেখেছো মা?
হ্যাঁ
আমাদের নর্মাল আগের কাঁটাগুলো যেখানে একটা নাট বল্টু থাকতো না, ওটা খুলে খুলে যায়, তো ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খুব
হুম হুম।
এইটা কিন্তু খুলবে না।
সুন্দর রে।
সুন্দর না?
হুম,
এটা অনেকদিন টিকসই হবে আর কি।
হ্যাঁ।
তো তোমরা জানিও যে কেমন হলো বাসনগুলো, তোমাদের পছন্দ হয়েছে নাকি?
আর এগুলো না মনে হয় অনেক দাম দিদি, এগুলো তো ভালো ভালো জিনিস।
হুম। এগুলো সব জিন্দাল কোম্পানির তো, একটু ভালোই এগুলো, এই স্টিলগুলো জানো, আর কি সুন্দর ওয়েট আছে, ডিজাইনগুলো এত সুন্দর।
হুম।
এইসব বাসনপত্র দেখলে মহিলারা খুব খুশিই হয় বলো,
আর সুমি তো কোথাও ঘুরতে গিয়ে আগে বাসনই খোঁজে।
হ্যাঁ, সোনার দিকে অত লোভ নেই, বাসন
ভালো লাগে বাসন।
না না, ওইদিকেই লোক।
কোসন কাপড় চোপড় দিকে বেশি লোভ।
হুম,
আর দেখবে বাসন, কোনো কাচের সেট, মানে কাচের যে বাসনগুলো হয় ওগুলো খুব ভালো লাগে কিনতে মেলায় গেলে।
অবশ্যই। তাহলে বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিও যে কেমন লাগলো।
কেমন লাগলো?
তো অবশ্যই আমাদের কাছে তো খুব ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা হলো কষ্ট করে এনেছে অত দূর থেকে, সেই নবদ্বীপ থেকে টেনে টেনে নিয়ে এসছে। কষ্ট তো আছেই, তারপর পয়সারও একটা ব্যাপার আছে।
একদম
হ্যাঁ
সবকিছু মিলিয়ে মিশিয়ে অনেক টাকার জিনিস দরকার হয়েছে।
অনেক টাকার দরকার হয়েছে,
তোমার এইসব কিছু আনার প্রথমত কোনো দরকার ছিল না, তারপরে যখন এনেছো তো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
কোনো দরকার ছিল না, এনেছে যখন খুব যত্ন করে রাখবো আমি।
অবশ্যই খুব ভালো হয়েছে, তাই না সুমি?
একদমই তাই, আমাদের পছন্দ হয়েছে।
আর সুমি তো খুব খুশি। আর সুমি সবসময় একটা কথা বলে যে দেখো মা বাবার দেওয়া যে কোনো জিনিসের মধ্যে একটা ভালোবাসা ছোঁয়া আছে, তাই না সুমি?
হুম, একদমই তাই।
আচ্ছা ঠিক আছে তাহলে।
চলো ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। তো চলো, এখন তো মা আছে, তো তোমাদের টুকটাক ভিডিও আপলোড আমরা করব,
একদম।
অবশ্যই অবশ্যই
অনেক কিছু শেয়ার করব, দেখতে থাকো তোমরা।
অবশ্যই ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.
সবাই ভালো থাকো,
টাটা।
আর জানিও সবচেয়ে এখান থেকে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো হয়েছে, কোন জিনিসটা কার বেশি পছন্দ হয়েছে একটু কমেন্টস করে জানিও।
সুস্থ থাকো। একদমই তাই, চলো টাটা।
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 সুমি আর মায়ের মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে।
রাত হয়ে গেছে তো।